যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি সুখবর দেওয়া হয়েছে। তাদের বহুল প্রত্যাশিত গ্র্যাজুয়েট রুটটি বহাল থাকছে, সেটি বাতিল করা হবে না। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির কাছে প্রতিবেদন চাওয়া হয়েছিল এবং তারা আজকে অর্থাৎ এটি চোদ্দোই মে মঙ্গলবার তারা এই প্রতিবেদন জমা দিয়েছে। এতে তারা জানিয়েছে গ্র্যাজুয়েট ভিসা রুটটি অবশ্যই বহাল থাকা উচিত, কারণ এর মাধ্যমে সরকার যেটি চিন্তা করেছিল নেট মাইগ্রেশন কমানো, সেটি আসলে খুব সামান্যই কমবে, ব্যাপক কোনো পরিবর্তন হবে না। বরঞ্চ সরকার স্টুডেন্ট ভিসা কিংবা কেয়ার ভিসা কিংবা স্কিল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে যেসব কঠোর নিয়ম নীতি চালু করেছে সেগুলো বহাল থাকলেই নেট মাইগ্রেশন অনেকাংশে কমে যাবে। যেটি সরকার লক্ষ্যমাত্রা স্থির করেছিল প্রায় তিনশো হাজার কমানোর, সেটি হয়তো বা পূরণ হবে। তবে গ্র্যাজুয়েট রুটটি বহাল থাকা উচিত। এর মাধ্যমে সারা বিশ্ব থেকে মেধাবী শিক্ষার্থীরা যুক্তরাজ্যে পড়তে আসতে আগ্রহী হবে, অন্যথায় তারা আসতে চাইবে না। মেকের চেয়ারম্যান প্রফেসর ব্রায়ান বেল তিনি বলেছেন যে গ্র্যাজুয়েট রুট সেটি আসলে চালু থাকা উচিত, কারণ এর মাধ্যমে কিন্তু নেট মাইগ্রেশন কম কিংবা বাড়ার কোনো সম্ভাবনা নেই। তিনি বলেছেন দুই হাজার তেইশ সালে প্রায় সত্তর হাজার আন্তর্জাতিক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে পাশ করে বের হবে এবং বর্তমান নীতি যদি পরিবর্তন করা হয় তাহলে মাত্র ছাব্বিশ হাজার হয়তোবা গ্র্যাজুয়েট রুটে যেতে পারবে না কিংবা যুক্তরাজ্যে থাকতে পারবে না, কিন্তু অন্যরা থেকে যাবে। কিন্তু যদি স্টুডেন্ট ভিসায় যে কড়াকড়ি নিয়ম করা হয়েছে, বিশেষ করে স্টুডেন্ট ভিসায় যারা আসবে তারা পরিবার আনতে না পারা, কিংবা কেয়ার ভিসায় যারা আসবে তারা পরিবার আনতে না পারা, এবং স্কিল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে যে বেতনের সীমা যেটি বাড়ানো হয়েছে, এসব নিয়ম চালু থাকলেই নেট মাইগ্রেশন কমবে। কারণ এক লক্ষেরও অধিক গত শিক্ষাবর্ষে আন্তর্জাতিক শিক্ষার্থী এসেছে এবং তাদের ডিপেন্ডেন্ট এসেছে এর চেয়েও আরও বেশি, এবং এর কারণে কিন্তু নেট মাইগ্রেশন একটি বড় ধরনের ধাক্কা লেগেছে, যেটি সাতশো হাজার পেরিয়ে গিয়েছিল। কিন্তু গ্র্যাজুয়েট রুট সেক্ষেত্রে খুব সামান্যই প্রভাব বিস্তার করছে, প্রভাব ফেলছে, এবং এই কারণে সরকারের উচিত আসলে গ্র্যাজুয়েট রুটটি বন্ধ না করে সেটি বহাল রাখা। তবে তারা বেশ কিছু সুপারিশ করেছে। তার মধ্যে একটি সুপারিশ হচ্ছে আন্তর্জাতিক শিক্ষার্থী যারা রিক্রুট করে সেসব এজেন্সিগুলোকে আরও কঠোর নজরদারির মধ্যে আনা, তারা যাতে কোনো ধরনের অনিয়ম করতে না পারে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া, বিশ্ববিদ্যালয়গুলোতে যেসব আন্তর্জাতিক শিক্ষার্থী পড়াশোনা করে তাদের ফলাফল সম্পর্কে সরকারকে অবহিত করা এবং যুক্তরাজ্যের সবগুলো শহরে যেসব বিশ্ববিদ্যালয় রয়েছে সেসব বিশ্ববিদ্যালয়ে যেন সুষমভাবে আন্তর্জাতিক শিক্ষার্থী আসতে পারে, কারণ আন্তর্জাতিক শিক্ষার্থীরা যাতে পরবর্তীতে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হয় এবং যুক্তরাজ্যের সবগুলো শহরে যাতে কাজের ক্ষেত্রে কোনো কর্মীর সংকট না হয় সে ব্যাপারটা নিশ্চিত করা, যাতে সুষম বন্টন হয়। এইসব সুপারিশ সহ আজকে চোদ্দোই মে মঙ্গলবার মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি তাদের বহুল প্রতীক্ষিত প্রতিবেদনটি জমা দিয়েছে এবং সবচাইতে উল্লেখযোগ্য দিক হচ্ছে তারা গ্র্যাজুয়েট ভিসা রুটটি বহাল রাখার পক্ষেই মত দিয়েছে। সুতরাং আগামী সাধারণ নির্বাচনের পূর্বে আপাতত আন্তর্জাতিক শিক্ষার্থীদের উপর আর কোনো মারাত্মক প্রভাব আসবে না বলেই ধারণা করছেন বিশ্লেষকরা। Sarwar Hossain, Top News, London.